চলুন দেখাই আমার ছেলের বিয়েতে গোপালের জন্য কি কি পেয়েছি। এরকম ফুলের সাজি, ছাদে ফুল গাছ লাগানো আছে, ফুল তুলতে যাবো। কি সুন্দর গামলা, পিসুলারি, তারপরে ধূপধানি। দেখুন গোপালের ভোগের জন্য হাঁড়ি, কি সুন্দর। তারপরে কড়াই, আর পেয়েছি পুষ্পপত্র। দেখুন কত বড় পুষ্পপত্রটা, আমার খুব পছন্দ হয়েছে। এই দেখুন হাতা, খুন্তি গোপালের ভোগ রান্না করার জন্য, ঘটি। আরো একটা হাঁড়ি পেয়েছি, এই যে দেখুন।
একটা একটু বড়, একটা একটু ছোট।
হ্যাঁ, একটা বড় একটা ছোট। তারপর একটা গামলা দেখাই আপনাদের। এই যে এটা বড় গামলা, ওটা একটু ছোট ছিল, এটা একটু বড়। এই দেখুন আমার গোপালের কত জিনিস, অনেক জিনিস।